কিরে, পাশ করেছিস? ছি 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 ছি, জনি পর্যন্ত পাশ করলো আর তুই ফেল করলি।
আমা, আমি বি পাইছি।
করিম এ প্লাস পাইল আর তুই একই কলেজে পড়া পাইলি বি। করিমের মায়ের কাছে আর মুখ থাকলো না।
মা, আমি এ প্লাস পাইছি।
তোমার কি গোল্ডেন আসছে?
না, একটা বিষয়ে মিস।
তো আর লাভ কি হইল গোল্ডেন না পাইলে? ঋষভ তো গোল্ডেন পাইছে, টাকা কেন তোর পিছনে কম বলছি?
বাবা, আমি গোল্ডেন এ প্লাস পাইছি। এবার কিন্তু আমাকে গেমিং পিসি কিনে দিতে হবে। সব পাবি, কিন্তু মেডিকেলে টিকতে হবে, না হলে কিচ্ছু পাবি না। আর লাইফ তো শেষ হবে, সেটা অন্য কথা। গতবার আমার কলিগ শফিকের মেয়ে শাফিকা বুয়েটে চান্স পাইছিল। শফিক সাহেব কতই না খুশি হয়েছিল। আগে মেডিকেলে চান্স পা, তারপর দেখা যাবে। তুই যা খুঁজবি তাই দিব।
বাবা বাবা, আমি বুয়েটে চান্স পাইছি।
পজিশন কত আসছে?
350।
তাহলে তো তোমার ইচ্ছে মতো সিট পাবে না। আমার তো অনেক ইচ্ছে ছিল তোকে সিএসসি পড়ানো। তোর সৌরভ ভাইকে দেখ। হ্যালো মা, আমার চাকরি হয়েছে বিডি সফটওয়্যার লিমিটেডে, বেতন 50,000।
খুব ভালো খবর বাবা। তবে আমি বলি কি, কষ্ট করে বিসিএসটা দিয়েই দেন, সরকারি চাকরিতে সুবিধা বেশি। দিবাকে দেখ।
মা, আমার আজকে আবার প্রমোশন হলো।
ওভার কোয়ালিফাই দেখে এমনি বিয়ে হচ্ছে না, তার উপর আবার প্রমোশন। তোর বান্ধবী মুক্তার সাথে দেখা হয়েছিল কাল। তার জামাই নাকি মাইক্রোসফটে চাকরি করে। মুক্তা এইচএসসি ফেল করেও কি ভালো জামাই না পাইল, আর তোর কপালে কোনো ছেলেই তো জুটছে না। আর অন্তত পক্ষে চুল লম্বা করো, তোকেই তো দেখতে ছেলের মতো লাগে।